Hello and welcome ছোট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। তো চলো শুরু করা যাক। ক, কয়ে কাকাতুয়া, কয়ে কলা, কয়ে কলসি। খ, খয়ে খ্যাঁকশিয়াল, খয়ে খরগোশ, খয়ে খাতা। গ, গয়ে গাজর, গয়ে গরু, গয়ে গরিলা। ঘ, ঘয়ে ঘড়ি, ঘয়ে ঘাসফড়িং, ঘয়ে ঘর। উয়া, উয়ায় ফিঙে, উয়ায় ঝিঙে, উয়ায় ব্যাঙ। চ, চয়ে চক, চয়ে চিনি, চয়ে চোখ। ছ, ছয়ে ছাগল, ছয়ে ছত্রাক, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জবা, বর্গীয় জয়ে জলহস্তী, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝর্ণা, ঝয়ে ঝুড়ি। ইঙ, ইঙয়ে মিয়া, ইঙয়ে মিয়াও। ট, টয়ে টাকা, টয়ে টেবিল, টয়ে টর্চ। ঠ, ঠয়ে ঠাকুরদাদা, ঠয়ে ঠোঁট, ঠয়ে ঠোঙা। ড, ডয়ে ডাব, ডয়ে ডাল, ডয়ে ডাক্তার। ধ, ধয়ে ঢাক, ধয়ে ঢেঁড়স, ধয়ে ধুলি। মূর্ধন্য, মূর্ধন্যয়ে বর্ণ, মূর্ধন্যয়ে হরিণ, মূর্ধন্যয়ে লবণ।
ত, তয়ে তাল, তয়ে তালা, তয়ে তরমুজ। থ, থয়ে থালা, থয়ে থলে। দ, দয়ে দাঁত, দয়ে দরজা, দয়ে দই। ধ, ধয়ে ধনুক, ধয়ে ধোপা, ধয়ে ধান। দন্তন্য, দন্তন্যয়ে নাপিত, দন্তন্যয়ে নাক, দন্তন্যয়ে নলকূপ। প, পয়ে পাখি, পয়ে পাখা, পয়ে পালক। ফ, ফয়ে ফোয়ারা, ফয়ে ফড়িং। ব, বয়ে বল, বয়ে বই, বয়ে বিড়াল। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভাত, ভয়ে ভোমরা। ম, ময়ে মাছ, ময়ে ময়না, ময়ে মা। অন্ত্যজ, অন্ত্যজয়ে জাঁতা, অন্ত্যজয়ে জাদু, অন্ত্যজয়ে যানবাহন। র, রয়ে রাজা, রয়ে রাজহাঁস, রয়ে রসুন। ল, লয়ে লঙ্কা, লয়ে লেবু, লয়ে লাল। ব, বয়ে বল, বয়ে বই, বয়ে বিড়াল। তালব্য শ, তালব্য শয়ে শামুক, তালব্য শয়ে শালিক, তালব্য শয়ে শঙ্খ।
পেট কাটা মূর্ধন্য ষ, পেট কাটা মূর্ধন্য ষয়ে কৃষক, পেট কাটা মূর্ধন্য ষয়ে ষষ্ঠ, পেট কাটা মূর্ধন্য ষয়ে চাষ। দন্ত স, দন্ত সয়ে সবজি, দন্ত সয়ে সাত, দন্ত সয়ে সাপ। হ, হয়ে হরিণ, হয়ে হলুদ, হয়ে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রয় পাহাড়, ডয় শূন্য রয় দড়ি, ডয় শূন্য রয় পড়া। ঢ শূন্য র, ঢ শূন্য রয় আষাঢ়, ঢ শূন্য রয় গাঢ় রং, ঢ শূন্য রয় পৌর। অন্ত্যেস্ত, অন্ত্যেস্তয়ে গয়না, অন্ত্যেস্তয়ে আয়না, অন্ত্যেস্তয়ে ময়ূর। খণ্ডেক্ত, খণ্ডেক্তয়ে মৎস্য, খণ্ডেক্তয়ে সৎ, খণ্ডেক্তয়ে উৎসব। অনুস্বার, অনুস্বারে সিংহ, অনুস্বারে অংশ, অনুস্বারে শিং মাছ। বিসর্গ, বিসর্গয়ে দুঃখী, বিসর্গয়ে নিঃস্ব, বিসর্গয়ে দুঃসাহস। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে পেঁচা।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye.